কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শরৎ এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসে রাঙায় শিশিরের রেখা ধরে আমলকি মন কাঁপে যেন তার বুক করে দূরু দরু পেয়েছে খবর আতা সময় হইছে সরু শিউলি ডালে পূণি ভোরে ল সাগর ফুটিলো মেলা মালতি লতায় খোঁজ নিয়ে যায় মৌ মাছ দুই বেলা কোবনে গগনি বড় সরন শেষে মেগের আপেছে ছড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নয় কোন কাজ তারা দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে যেদিকে তাকায় সোনার আলোয় দেখিছে ছুটির ছবি পূজার ফুলের বলে ওঠে ওই পূজার দিনের রবি ধন্যবাদ